যে শাকিব খানের সাথে Apu বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছুই তো আসে।
এবার অপুর সম্পর্কে এবার মুখ খুললেন বুবলি, দিলেন অনেক অনেক তথ্য, সেখানে রয়েছে শাকিব খানও। বুবলি বলেছে শাকিব আর Apu বিশ্বাসের বিয়ে হয়নি এমনটাই বলেছে শাকিব। আর হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয় সেটা আমি জানি না, আর সে যদি হিন্দুই থাকে তাহলে বিয়েটা হলো কিভাবে, আর তাদের ডিভোর্স হয়ে গেছে এমনটা জানে সবাই। সেক্ষেত্রে Apu Biswas এখন দাবি করছে শাকিব খানের সাথে এখন ভালো সময় কাটছে Apu বিশ্বাসের। বুবলি বলেন মানুষটা যেহেতু শাকিব খান সেক্ষেত্রে এখানে অনেক কিছু রিলেটেড হবে। সেখানে বলা যায় Apu Biswas তার সন্তানকে নিয়ে টিভির সামনে এসেছিলেন, শাকিবকে অনেক কথা বলেছেন তিনি। সেই সেম ক্ষেত্রেও বুবলি এসেছিলেন তার সন্তানকে নিয়ে। তাই অনেকে বলছে ঠিক একইভাবে এসেছেন Apu Biswas আর বুবলি। কিন্তু বুবলির উত্তরটা ছিল যেহেতু মানুষটা এখানে সেম শাকিব খান, সেখানে একই রিলেটেড হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এবার শাকিব খান আর Apu বিশ্বাসের বিয়ে নিয়ে প্রশ্ন তুলেছেন বুবলি যে Apu Biswas যদি হিন্দুই থাকে তাহলে বিয়েটা হলো কিভাবে? আর শাকিব নিজেও বলেছে Apu Biswas আর শাকিব খানের বিয়ে হয়নি।
এটা প্রসেসিংটা কি ছিল এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, Apu Biswas দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
এমন অনেক সব ভাইরাল তথ্য দিয়েছেন বুবলি, যা শুনে রীতিমতো নেটিজেনরা অনেক কথাই বলছে। তাহলে কি আসলে শাকিব খান Apu বিশ্বাসের বিয়ে হয়নি? বুবলি কেন এই মন্তব্যটা করলো? আর এই পরিপ্রেক্ষিতে Apu Biswas কি কোনো কিছু বলবে? এমনটাই ওয়েট করছে অনেক নেটিজেনরা। তো ডিয়ার ভিউয়ার্স, শাকিব খান Apu বিশ্বাসের বিয়ে নিয়ে বুবলির এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।